কেমন আছো মুনা আমিও ভালো আছি ইহকালে নামাজ রসা তেমন রাখি নাই রমজান মাসেও মালিশ করে বিশেষ কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলে মরা কান্না কান্দ যদিও ক্রাইং ইজ ভেরি ব্যাড কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক ইহকালে টর্চার কইরা আসলেও পরকালে কেউ আমার টর্চার করতেছে না তুমি এত কেন মোনা একটা কইরা সংসার করো তোমারে কইছিলাম না মায়ের ভাইটামিন আছে মায়েরে কোনো ভাইটামিন নাই মোনা ভাইটামিন আছে প্রেমে সংসারে ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই অন্য কাউরে খুন না করলেও তোমার মনডারে আমি খুন করছি মাইন্ড মার্ডার মার্ডার বিগ আগে নেই করি একটা আবদার করি এই দুনিয়া বড় উত্তম জায়গা বাকেরে চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানায় না যখন ছিলাম তখন ছিলাম এখন তো নাই না থাকা জিনিস আর কত কাল সাজায় সব পারে কিন্তু সহজে পার্টন করতে পারে না আমারে তুমি পার্টন দিও মোনা হাওয়া মেউটা যায় গান্ডা গাইয়া একটা লাল দুপাট্টার মতন আমারে তুমি উড়াইয়া দিও አማርኛ ጽሑፍ ይታያል።